সো আজকে আছি এখন শিয়ালদা বাজারে, আর শিয়ালদা বাজার থেকে আমরা যাচ্ছি কলেজ স্কোয়ার, যেখানে আছি। আর এই কলেজ স্ট্রিটের এর পিছনে একটা মাঠ আছে, তো সেখানেই হয়েছে সেই প্যান্ডেলটা। সে বছরে এই থিমটা বানিয়েছে।
Hello everyone, welcome back to my new blog. আর আজকের ব্লগে স্টার্টিংটা আমি ব্যাক ক্যামেরা দিয়ে করছি, আর দাঁড়িয়ে আছি এখন শিয়ালদা স্টেশন। আর শিয়ালদা স্টেশন এই জন্যে আজকে যাচ্ছি আমরা কলেজ স্কোয়ার। কলেজ স্কোয়ার ওখানে দুর্দান্ত একটা পুজোর প্যান্ডেল হয়, মানে কলেজ স্কোয়ারের থিমটা খুব ভালো বানায়। তো এবছরে কি বানিয়েছে সেটা দেখার জন্যেই আজকে যাওয়া। তো চলো যাওয়া যাক। এর আগে আমি কোনো সময় যাইনি, কলেজ স্ট্রিট জানি ওখানে কলেজ স্কোয়ার, তো সেখানে আজকে যাই, চলো সেই প্যান্ডেলটা দেখে আসি।
সো আজকে আছি এখন শিয়ালদা বাজারে, আর শিয়ালদা বাজার থেকে আমরা যাচ্ছি কলেজ স্কোয়ার, যেখানে পুজোর প্যান্ডেল খুব ভালো হয়, থিম খুব ভালো থিম বানায়। তো সেখানেই যাচ্ছি আজকে আপনাদের দেখাতে। আজকে হচ্ছে গান্ধী জয়ন্তী, আর তার সাথে আজকে মহলাও। তো চলো যাওয়া যাক। তো এটা কিন্তু শিয়ালদা বাজার, খুব বড় এবং খুব নাম করা বাজার একটা। সো চলে এসেছি এখন টপিক্যাল হসপিটালের সামনে, যেটা বলেছিলাম যে চুলের জন্যে। তো যেতে হবে এদিকে। আর এদিকে হচ্ছে আপনার বউবাজার, এদিকে আছে আপনার বউবাজার, ধর্মতলা, শিয়ালদা, আর আমাদের যেতে হবে এদিকে। তো এখানে আছে টপিক্যাল হসপিটাল, যদি এই গেট দিয়ে ওইদিকে বার হওয়া যায় তাহলে সেন্ট্রাল অ্যাভিনিউ। তো চলো যাওয়া যাক আগের দিকে। তো যাচ্ছি কলেজ স্কোয়ার প্রথমবার, মানে এর আগে শ্রীভূমি ঘুরেছি, তারপরে আপনার কল্যাণী গেলাম, তারপর লেবুতলা গেলাম, এই লেবুতলার উপর দিয়ে আসলাম। তো যাওয়ার সময় যদি টাইম পাই তাহলে ওখানেও যাব। তো এখন যাওয়া যাক, কেমন থিম বানিয়েছে দুর্গাপুজোর 2024-এ, চলো দেখতে থাকি। তো দাঁড়িয়ে আছি তাহলে কলেজ স্ট্রিট দাঁড়িয়ে আছি। আর এই কলেজ স্ট্রিটের এর পিছনে একটা মাঠ আছে, তো সেখানেই হয়েছে সেই প্যান্ডেলটা। তো যাওয়া যাক এখন সেখানে। আর এইখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের বইয়ের স্টল লাগানো আছে, বইয়ের দোকান লাগানো আছে অনেকগুলো, কারণ এটা কলেজ স্ট্রিট। কলেজ স্ট্রিটে অনেক নাম করা এবং অনেক বিখ্যাত। এখানে রোডের উপরে অনেক দোকান ছিল, সেগুলোকে তুলে দিয়েছে।
তো তাহলে ফাইনালি চলে এসেছি কলেজ স্কোয়ার, আর কলেজ স্কোয়ার ওখানেই দাঁড়িয়ে আছি। তো দেখো এবার থিমটা কি বানিয়েছে। সে বছরে এই থিমটা বানিয়েছে, কিন্তু এখন ভিতরে যাওয়া যাচ্ছে না, আর ওদিক দিয়ে কাজ তেমন কমপ্লিট হয়নি, যার কারণে ওদিকে যেতে পারছি না। আর ওদিকে সুইমিং ট্রেনিং চলছে, সো ওদিকে যাওয়া যাক। সো এই হলো কলেজ স্কোয়ারের পার্ক, তো এখানে সুইমিংও শেখানো হয় ওদিকে। তো চলো যাওয়া যাক এখন ওদিকে। সো তাহলে আজকে ব্লগটা এই পর্যন্তই ছিল। আবার শিয়ালদা চলে এসেছি, এবার ট্রেন ধরে বাড়ি যাব। আজকে ব্লগটা অনেক শর্ট করে করলাম। আর কলেজ স্কোয়ার গেলাম, দেখলেন, সেখানে প্যান্ডেল দেখার জন্যে যে ভিডিওটা করব সেখানে অনেক জায়গায় ব্যারিকেড লাগিয়ে রেখেছে, যার কারণে ভিতরে ঢুকতে পারলাম না। সো চলো আবার নেক্সট টাইম যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন আবার যাওয়া হবে। আর সব জায়গায় তো ঘুরতে বাকি আছে, তো চলো দেখতে থাকো।